সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে বেশি লাভবান হতে পারবেন। এবং অনেকেই বলেছেন ভিডিওতে যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, তো এই বিষয়েও আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে লস খাবেন না। তো শুরুতেই বলে রাখি, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, কারণ কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, তেলাপিয়া মাছ এটি একটি লাভজনক মাছ। তবে যেরকম লাভজনক মাছ, অবশ্যই তেলাপিয়া মাছের মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে হবে। তেলাপিয়া মাছের পোনা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, আপনারা অনেকে জানেন, দেশি এবং মনোসেক্স। দেশি আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে যে ব্যবধান রয়েছে, দেশি তেলাপিয়া মাছের চেয়েও কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনেকটা বড় হয় এবং অল্প সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে বাজারজাত করা যায়। আর মনোসেক্স তেলাপিয়া যেটা অরিজিনাল সেটা কিন্তু পুকুরে বাচ্চা দেয় না। আর দেশি তেলাপিয়া যদি আপনি চাষ করেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু বাচ্চা দিয়ে দেয়। যে কারণে অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কেন এক সাইজের গ্রেডিং করা এক ক্যাটাগরির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করবেন, তাহলে বেশি লাভবান হতে পারবেন। আপনারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলা কিন্তু নতুন বছরের নতুন চাষের পোনা, দেখতেই পারতেছেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যারা একক বা মিক্সরভাবে চাষ করতে চান চাইলে মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। এবং আপনি এই মাছগুলিকে অবশ্যই খাবার দিবেন ভাসমান ফিড। এই যে দেখুন মাছগুলো, এটি নতুন চাষের পোনা। এই মাছগুলো অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করতে পারবেন। আর বায়োফ্লক পদ্ধতিতেও এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন মাছগুলো একটা ট্যাঙ্কিতে রাখা হয়েছে। আজ আমরা এই মাছগুলো কিন্তু হোম ডেলিভারি করব, যে কারণে কিন্তু শাওয়ারিং খাওয়ানো হচ্ছে। আপনি চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।